আমাদের যে পীর সাহেব মতিঝিলে ছিল, বাবে রহমত খুইলা বইছিল, ওই মোটা পেটওয়ালা হুজুর অলরেডি মরে গেছে। ওই হুজুরের কাছে গেলে নাকি কলব বরাবর গুতা মারলে কলব লড়তো। ওই দেওয়ানবাগের পীর সাহেবের কাছে তার মুরিদেরা নতুন নতুন মুরিদ নিয়ে যেত, বলতো আমাদের হুজুরের কাছে গেলে নবীকে ডাইরেক্ট দেখা যায়, কলবে গুতা মারলে কলবে জিকির জারি হয়ে যায়। ও দোস্ত, সবাই বলে আসো আমরা হেদায়াত পেয়েছি। আপনারা বলুন তো আসলে কি সবাই হেদায়াত পেয়েছে? কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ কোরআন মাজিদে বলছেন সব দল নিজের কাম নিয়ে নিজে খুশি। পীর সাহেব গোসল করছে সপ্তাহে একবার, এবং ওই পীর জট চুলওয়ালা, গায়ের মাঝে ফাটা ছাগলের দুর্গন্ধ। যখন তিনি এক সপ্তাহ পরে গোসল করছেন তখন তার গা থেকে পড়া পানি বোতলে ঢুকানোর জন্য প্রতিযোগিতা করতেছে। কথা বুঝেন কিন্তু, যে বেডা সপ্তাহ পরে গোসল করে গায়ের পানি পড়তেছে দুর্গন্ধ, আপনি নাকে হাত দিয়া দৌড় মারবেন, আর তার পাশের মুরিদরা কয় যে এর মাঝে বরকত আছে। কারণ শয়তান তাদের মগজ এমন পেঁচ লাগাইয়া দিছে, তারা এখানেও বরকত খোঁজে। সেই পীর কাপড় পরে না, ল্যাংটা হাঁটে, ল্যাংটা পীরেরও কিছু মুরিদ আছে না নাই? যারা ল্যাংটা পীরের পিছনে হাঁটে তাদের বিবেক কি সুস্থ না অসুস্থ? কিন্তু তারাও কয় যে না, এখানেও কিছু না কিছু আছে। কোনটা হক কোনটা না হক কিভাবে বুঝবেন? কিভাবে বুঝবেন? আমরা বলি এ ভণ্ড পীর, তার পায়ে সেজদা দেও কেন? আমাদেরকে জবাব দেয় আপনারা শরীয়তের মৌলবী, আপনারা কিচ্ছু বুঝবেন না, শরীয়তে আল্লাহর ছাড়া কাউকে সেজদা দেয়া যায় না, নিষেধ, কিন্তু মারেফতে জায়েজ। হে আমার বুঝাই দিলাম, আপনি বুঝেন না, জান মিয়া। আমি তাকে বললাম, ও মিয়া, তোমার পীরের কাছে তোমার বউ নিলা, তোমার বউয়ের গায়ে তো বোরকা নাই, বেপর্দা বউ নিলা, তোমার মেয়েটা নিলা, তোমার পীরের কি পর্দা লাগে না? তখন কয় আপনারা এসব বুঝবেন না, শরীয়তের মৌলবী, মনের পর্দা আসল পর্দা, উপরের পর্দা লাগে না। দেখছেন নি? বুঝ দেখছেন নাকি? শয়তান এমন প্যাচ লাগাইছে, আমাদের কথার কোনো দামই তার কাছে নাই।
এখন তারা যদি পেছে পড়ে, এমন পেছে পড়ার সম্ভাবনা আপনার আর আমার বুঝি নাই। শয়তান আমাদের সাথে নাই, আমাদের শয়তান আমাদের কাছে মুসলমান হয়ে গেছে। এই জন্য সাবধান মুসলমান, শয়তান এলেম কালাম লইয়া, অভিজ্ঞতা বুদ্ধি টুদ্ধি লইয়া কেমনে আপনারে পেছে পালাবে চব্বিশ ঘন্টা চেষ্টা করেই যাচ্ছে। শয়তান থেকে বাঁচতে হলে কোরআন সুন্নাহর কাছে আসেন, কোরআন ভালো করে ধরেন। এই কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত, যেখানে অর্থ বুঝবেন না সেখানে তাফসীরের বই আছে, তাফসীর পড়বেন, হুজুরদের কাছে যাবেন, হুজুর এই আয়াতের অর্থটা আমি বুঝি না, আমার একটু বলেন। আল্লাহর নবীর রেখে যাওয়া হাদিস, হাদিসের কিতাব পড়বেন, ইসলামী বই পড়বেন। কোরআন এবং হাদিস যদি পড়েন তাহলে কোরআন হাদিস আপনাকে জান্নাতের পথ দেখাবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোয়া লক্ষের মতো সাহাবীর সামনে বিদায় হজের ভাষণে বলেছিলেন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। কয়টা? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ওই দুইটাকে যদি আঁকড়াইয়া ধরো পথহারা হবে না। কিতাব আল্লাহ ওয়া সুন্নতি, একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আর একটা আমার সুন্নাহ হাদিস। যদি কোরআন হাদিস ধরো, কোরআন হাদিস তোমাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এজন্য যারা আমার আলোচনা আজকে শুনছেন, আজকে সিদ্ধান্ত নেন যে আমি তাহলে কাল থেকে কোরআন পড়া শুরু করব। এর কাছে গেলে আল্লাহ দাম বাড়ায় দিবে, আল্লাহ হেদায়েতের পথ দেখাবে। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আপনার ভিতরে হেদায়েতের নূর ঢুকাইয়া দেবে। তখন কোরআন পড়ে আপনি হক আর বাতিল বুঝবেন। এটাকে ফুরকান বলা হয়। কোরআনের আরেক নাম কি? ফুরকান। ওয়া আনজালাল ফুরকান, আল্লাহ ফুরকান নাযিল করেছে। আল্লাহ নিজে বলছে ফুরকান। ফুরকান মানে হচ্ছে আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, কোনটা হক কোনটা বাতিল আপনি বুঝবেন। নিজের সন্তানদেরকে কোরআন পড়াবেন, আলেম বানাবেন। ও বাবা, আমি আপনাকে বলছি, এমন একটা সন্তান দুনিয়ায় রেখে যান যে সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জানাজার নামাজের ইমাম হবে। এখন তো আমরা M A pass, B A pass, doctor, engineer, আরো কত কিছু বানাচ্ছি, কিন্তু মরার পরে রাব্বির হামহুমা পড়ার মতো অবস্থা অনেকের সন্তানদেরই নাই।
বরং এমন সন্তান রেখে যায় যে সন্তান ভালো করে চারটা অজুর ফরজ জানে না। আপনার জানাজার নামাজের খবর শুনে, মৃত্যুর খবর শুনে ঢাকা থেকে দৌড়াই আসবে, M A pass, B A pass, ইউনিভার্সিটির টিচার, ডাক্তার, ইঞ্জিনিয়ার। আসার পরে টুপি হাওলাত নেবে, আরেকজনের কেউ ভাই টুপিটা একটু ধার দে, অন্যের টুপি মাথায় দিয়া তারপর বাবার লাশের সামনে খাড়াইয়া কিছু কথাবার্তা বলবে। তারপর হুজুর যখন জানাজার নামাজ শুরু করবে, বলো হুজুর নিয়তটা একটু কইয়া দেন। কয় না হুজুর নিয়ত কইয়া দেন। আহা কপাল পোড়া। হুজুর এবার বলে দিল, এই ইমামের পিছনে চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ পড়ছি, আল্লাহু আকবার। যে আল্লাহু আকবার কোয়ার পরে নামাজ কি শুরু হইল না শেষ হইল? কথা বলতে হবে। তো শুরু হইলে যে নিয়ত এখন শিখছে, পরে এটি শিখবো কোন সময়? অথচ তৃতীয় তাকবীর দেওয়ার পরে তো লম্বা একটা দোয়া আছে, আছে না? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, কত লম্বা দোয়া। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মুদখালাহু। আল্লাহুম্মা গসিলু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদি ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহুম্মা বাঈদ বাইনাহু ওয়া বাইনা খাতায়াহু কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া কিহি আযাবান নার। আমার রাসূল তৃতীয় তাকবীর দিয়া কত দোয়া পড়তো, কিন্তু তুমি এমন সন্তান বানাইছো যে নিয়তটাও জানে না। তো আল্লাহু আকবার বইলা এ শুধু খাড়াই থাকবো, এর নামাজ কি শুরু না শেষ? এমন পোলাপান জন্ম দেয়া আছে না দেয়াই ভালো। এই জন্য এমন সন্তান বানাবেন যে সন্তান আপনার লাশের সামনে দাঁড়ায়া আল্লাহর কাছে আপনার জন্য মন খুলে কেঁদে কেঁদে দোয়া করবে। মসজিদের ইমাম যখন দোয়া করে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, ও আমার রব তুমি ক্ষমা করে দাও আমাদের জীবিতদেরকে, আমাদের মৃতদেরকে। বাবার মরা লাশ সামনে লইয়া যদি মসজিদের ইমাম দোয়া করে, ওনার দোয়া আসবে মুখের ভিতর থেকে, আমার মৃত বাবাকে ক্ষমা করো, মৃত ভাইটারে ক্ষমা করো। আর যদি সেই ইমাম আপনার নিজের সন্তান হয়, দোয়াটা কলিজার ভিতর দিয়ে বের হবে। সন্তানদেরকে জানাজার নামাজ পড়ার উপযুক্ত বানান, এরপরে ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে কোনো অসুবিধা নাই। কিন্তু পরিতাপ, এমন একটা দেশে আমরা জন্ম নিছি যেই দেশে এম এ পাশ করার পরেও সিলেবাসে না থাকার কারণে দেখে দেখে বিশুদ্ধ তেলাওয়াতটাও শিখার ব্যবস্থা নাই।
কত এম এ পাস, কত বিএ পাস, কত ডাক্তার, কত ব্যারিস্টার, কত ইঞ্জিনিয়ার, আল্লাহর কোরআন পড়তে পারে না, কারণ তাদের সিলেবাসে এটা ঢুকানো হয় নাই। আচ্ছা বলুন তো, যারা ডাক্তার হয় এমবিবিএস, তাদের মেধা আছে না নাই? মেধাবী লোক না? সবাইকে এমবিবিএস এ টিকে? ঠিকই তো না, হওয়া তো বহু দূরের কথা। যারা এম এ পাস করলো, এমবিবিএস হলো, ডাক্তার ইঞ্জিনিয়ার হলো, ক্লাস ওয়ান থেকে এম এ পর্যন্ত, লাস্ট ক্লাস পর্যন্ত যত বই পড়া পড়া বড় হয়েছে, সবগুলা বই যদি একটার উপর একটা রাখে তাহলে মাথা পার হয়ে যাবে। এত বই পড়তে পারলো, এ ছোট্ট কোরআনটা দেখে দেখে পড়তে পারলো না, কারণ তার সিলেবাসে এটা নাই। মুসলমানের দেশে আল্লাহর কোরআন সিলেবাসে ঢোকানো দরকার আছে না নাই? এটা দাবি উঠাও, ঠিক না? ঠিক না? ঠিক না? দাবি উঠাও। ক্লাস ওয়ানে কায়দা আলিফ বা তা সা, এক বছর যদি লাগাতার পড়ায় ক্লাস ওয়ানে, তাহলে দেখবেন যে এক বছর পরে বাচ্চারা দেখে দেখে শব্দ বানাইতে পারবে, ঠিক না? মোটামুটি আনাকুম বানাকুম তানাকুম শিখে। ক্লাস টু তে দিয়ে দাও আমপারা, ক্লাস থ্রিতে দিয়ে দাও দশটা অর্থের সূরা, অর্থ সহ মুখস্থ করে দাও। এইভাবে ফোর এ ফাইভ এ সিক্স এ সেভেন এ এইট এ নাইন এ ten intermediate first year second year পর্যন্ত একশো নম্বর কোরআন, একশো নম্বর হাদিস যদি বাংলাদেশের সিলেবাসে ঢোকানো যায়, আমাদের সন্তানরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে, প্রফেসর হবে, সাথে সাথে সবাই কোরআনের আলেম হবে। ঘরে ঘরে বাবার জানাজার নামাজ পড়ানোর ইমাম তৈরি হয়ে যাবে। আমাদের ট্যাক্সের টাকা, আমরা ট্যাক্স দিই, আমরা ভ্যাট দিই। এই যে আপনারা মোবাইলে টাকা ফুরান, একশো টাকা ফুরান না, সাথে সাথে পনেরো টাকা কেটে নিয়ে যায়। এই টাকা সরকার নেবে। এই দাউদকান্দি ব্রিজ, মেঘনা ব্রিজ পার হওয়ার সময় পঁয়ষট্টি টাকা আমরা বিল দেই। এই হানিফ ফ্লাইওভার পার হওয়ার সময় ষাট টাকা বিল দিয়ে দেই। আমরা মোবাইলে টাকা বললে পনেরো টাকা জায়গায় কাটে। এই যে আমরা ট্যাক্স দিলাম, ভ্যাট দিলাম, সব দিলাম, এগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়। তারপর এখান থেকে সরকার বেতন দেয় কর্মচারীকে। মুসলমানের দেশের টাকা মুসলমানের দেশে খরচ করলা, কিন্তু একজন শিক্ষক কোরআন হাদিস পড়ানোর জন্য ঢুকাইবা, এই চিন্তা তোমাদের মাথায় নাই। আল্লাহ তোমাদের উপর নারাজ হবে না তো হবে কি?
এই জন্য আমরা প্রত্যেকে নিজের জায়গা থেকে আন্দোলন করা দরকার যে আমরা কোরআনের পক্ষে আসতে চাই। এই কোরআন পড়ার জন্য, মানার জন্য, বুঝার জন্য আল্লাহ নাজিল করলেন, হেদায়েতের কিতাব বানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআন দিয়ে আবার বলতেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী মুহাম্মদ, আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি, আপনি এই কিতাবের মাধ্যমে অন্ধকারে ডুবে থাকা আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলাকে আলোর পথ দেখাইয়া দেবেন। এই কিতাব যখন প্রিয় নবীজি সমাজে কায়েম করে ফেললেন, আইয়ামে জাহিলিয়া একশো আশি ডিগ্রি উল্টে গেল। এখন আইয়ামে জাহিলিয়া নাই, বরং প্রিয় নবীজি বলছেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। কোরআন যখন আসছে তখন ছিল আইয়ামে জাহিলিয়া। মক্কার পরিবেশটা এতটা দূষিত ছিল, এত নিকৃষ্ট ছিল, চুরি ডাকাতি হানাহানি মারামারি চিন্তাই দর্শন খুন এভেলেবেল এভেলেবেল। ছেলে মেয়ে মা বাবা এক জায়গায় বসে মদ খেত, বাবা নিজের মেয়েটাকে জীবিত নিজে মাটি চাপা দিত, যুবতী সুন্দরী রাস্তা ধরে হেঁটে যেত, দিনে দুপুরে লুটেরার দল দর্শন করত। ওই বাবা নিজের মেয়ের ইজ্জত হারানোর দায়ে বিচার দেবে কার কাছে? বিচার চাওয়ার জায়গাও নাই, কারণ যে নেতা তার কাছে যাইয়া লাভ কি, সে তো আরেক দর্শনকারী। পুরা সমাজ পচে গিয়েছিল, এমন নিচে নেমেছে মানুষ যার নিচে নামার হয়তো কোনো জায়গাও ছিল না। এজন্য পৃথিবীর সব মানুষ ওই যুগের নাম দিছে আইয়ামে জাহিলিয়া, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ। কিন্তু কোরআন আসলো, আমার নবী কোরআন নিয়ে গেলেন আবু বকরের বাড়িতে। আবু বকর বলে আমি কোরআন মানতে রাজি, মা খাদিজা বলে আমি রাজি, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নবী আমিও কোরআন মানতে রাজি, ছোট্ট আলী বলে আমি মানতে রাজি। এভাবে সোয়া লক্ষ সাহাবী তৈরি হয়ে গেল, যারা কোরআনের বাহিরে চলতো না, কোরআনের বাহিরে বলতো না, কোরআনের চিন্তার বাহিরে কোনো কাজ করতো না। যখন সবাই কোরআন মানা শুরু করে দিল, তখন জাহিলিয়াত দূর হইয়া শ্রেষ্ঠ যুগ হয়ে গেল। হযরত ওমরের যুগে আমরা দেখেছি অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমায়, বডিগার্ডের প্রয়োজন আর নাই।
যেখানে মানুষ মানুষের কথা কথা মেরে লাইতো, অর্ধ দুনিয়ার সম্রাট গাছতলা একা একা শুয়ে থাকে। আর আমাদের প্রধানমন্ত্রী একা একা কোনো জায়গায় গেছে? শুধু ইন্ডিয়া গেছে কয়দিন আগে। কিন্তু বাংলাদেশে যতদিন ছিল, ওরে বাবা রে বাবা, যদি কোথাও যাইতো এক সপ্তাহ আগে কুত্তা পাঠাই দিত। কি ছিল নি কুত্তা? Dog squad, S S F, B D R, B G B, এরপরে আপনার র্যাব, সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই, ডিএসবি, ওরে বাবা রে বাবা। তারপরে এক সপ্তাহ ধরে কুত্তা মুত্তা দিয়া তল্লাশি, এলাকা একবারে নিশ্ছিদ্র নিরাপত্তা। আর যেদিন যাবেন সেদিন তো হেলিকপ্টার পর্যন্ত আকাশে ঘুরত। আর অর্ধ দুনিয়ার সম্রাট ওমর মদিনা থেকে জেরুজালেম চলে গেলেন একা একা, সাথে উটের রশি টানার জন্য একজন চাকর, কোন বডিগার্ডের প্রয়োজন নাই। This is Islam, this is the spirit of Islam. সে কোরআন আমাদের কাছে এখন আছে, কিন্তু আমরা সমাজে কায়েম করতে পারি। এ কোরআন এসেছে আইনের জন্য, আইনের জন্য এসেছে। এজন্য আল্লাহ বলছেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এ কোরআন দিয়ে যারা দেশ চালাবে না, বিচার চালাবে না, আল্লাহ বলেন আমি তাদেরকে কাফের ঘোষণা করে দিলাম। এ কোরআন বাংলাদেশ উপেক্ষিত। আলহামদুলিল্লাহ, এবার একটি সুযোগ আমরা পাচ্ছি। তিপ্পান্ন বছর পরে এবার একটি স্পেশাল সুযোগ বাংলাদেশের মানুষের সামনে আল্লাহ করে দিয়েছেন। কারণ এবারের বিপ্লবের পরে অলরেডি সংবিধানের অনেকগুলো ধারা মুলতবি হয়ে গেছে। যেমন প্রধানমন্ত্রীর যে সাংবিধানিক ধারা আছে, এটা কি চলমান না মুলতবি? মন্ত্রী পরিষদের যে ধারাগুলো আছে, এটা কি চলছে না স্থগিত? তিনশো এমপির যে ধারা আছে, এটা কি চলমান না মুলতবি? এইভাবে যেহেতু অনেক ধারা মুলতবি আছে, যদি আমরা এবার সিদ্ধান্ত নেই মুসলমানেরা, আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ধর্ম নিরপেক্ষ, এই সংবিধান দরকার নাই, সরাসরি আল্লাহর কোরআনকে এবার সংবিধান বানানো যাবে। এবার সে সুযোগ আছে, এ সুযোগ আল্লাহ করে দিয়েছে। এবার একটু কোরআনের কাছে আসে। যারা তিপ্পান্ন বছর কোরআনকে বাদ দিয়া দেশ চালাইছে, এবার তাদের বিরুদ্ধে একটু দাঁড়ায় যান।
একটা স্লোগান এবার মাথায় আনেন, সব দল সব দল দেখা শেষ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা তিপ্পান্ন বছর দেখেছি তারা চুরি বন্ধ করতে পারে নাই, কারণ তারা আইন করেছে চোর ধরে জেলে দাও। আর আল্লাহর আইন যদি চোর ধরে হাত কাটা এটা চালু করা যায়, দেশের টাকা বিদেশে পাঠাইতে পারবে না, হাত কাটা শুরু, কানাডায় বাড়ি বানাতে পারবে না। দেশের টাকা দেশে থাকলে সোনার বাংলা হতে এক যুগের বেশি লাগবে না, এক যুগের বেশি লাগবে। এই চোরগুলা দেশটাকে শেষ করে দিচ্ছে। ওরা জেলে দিয়া কি করবেন? জেলে দিলে চোর ডাকাইত হয়। জেলে যাওয়ার সময় থাকে চোর, আর ছয় মাস পরে যখন বাইর হয় তখন কি হয়? কারণ জেলখানা যাদের সাথে ছিল এরা সবকে আল্লাহর ওলি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ঢুকছিল ছাগল চোর, বাইর হয় ব্যাংক ডাকাত হইয়া। কারণ ছাগল চোর জেলখানায় ঢুকে দেখে বড় মোসওয়ালা, ডোরা কাটা গেঞ্জি গায়ে একজন আইসা কয়, কিরে নতুন নাকি? ছাগল চোর কয়, হ্যাঁ বস নতুন, কালকে ঢুকছি। জিজ্ঞাসা করে অপরাধ কোন মামলা? কয় না, সরম সরম লাগে, ছাগল চুরি করছি। ধমক খাই এক পর্যায়ে কয় যে ছাগল চুরি করছিলাম। ওই মোসওয়ালা কয়, বেটা তোদের মতো চিসকে চোরের কারণে জেলখানার বদনামি, আসবি যেহেতু কিছু বড় কিছু কইরাই, কিছু কইরাই। ছাগল চোর জিগায়, বস তাহলে আপনি কি করে এসেছেন? বলে ভাগ্য খারাপ রে, ব্যাংক ডাকাতি করতে যাইয়া ধরা খাইছি। জেলখানায় গাড়ি ডাকাত, ব্যাংক ডাকাত এমন আছে কিনা? ওদের সাথে সাক্ষাৎ। ছাগল চোর বলে, বস ব্যাংক ডাকাতি যদি পারতেন তাহলে এক রাতেই কোটিপতি। বলে হ্যাঁ সেটাই তো, কিন্তু ভাগ্য খারাপ, কেমনে করতেন এসব? কয় মাস? কয় ছয় মাস। কয় আসক্ত শিখাই দিব। সাগরেদ একজন পাইছে। আচ্ছা, আমাদের সাথে যদি কেউ থাকে, ধরেন আমার ধরে যদি জেলে দেয়, একজন আলেমরে জেলে দেয়, আমার সাথে একটা মূর্খ যদি থাকে, সে যদি দু মাস ছয় মাস থাকে, সেও কিন্তু টুপি পরবো, নামাজ পড়া শুরু করবো, ঠিক না? কারণ আমি তো নামাজে খালি দেখবে বা ডাকবো, আসো একটু, হয়ে যাবে। সঙ্গীর গুণ বসি আছে মম মাঝে গো, নইলে কাদায় সুবাস কি এত পাইতে। লোহার সাথে চুম্বক যদি ঘষা মারে, তাহলে লোহার ভিতরে চুম্বক কত ট্রান্সফার হয়। ওই ব্যাংক ডাকাতের লগে ছাগল চোর, হেতে ছয় মাসে কেমনে কি খোঁজে, মনে মনে বরং বলে, আহ জেলখানা আরো কয়দিন আগে আসলে ভালো, ওনার সোহবতে ধন্য হতাম।
চল্লিশ বছর ছাগল চুরি করে পঞ্চাশ লাখ টাকা কামান যায় না, আর এক রাতে যদি কোন রকম হয় কোটি টাকা। ছয় মাস পরে ছাগল চোর যখন জেলখানা থেকে বের হয়, জেলখানার মাটি সালাম কইরা বের হয়, ছাগল মাগনা দিল আর নিল না। এখন তার কি হয়েছে? প্রমোশন হয়েছে। চোর কি হয়েছে? প্রমোশন পাইয়া ডাকাইত হয়েছে। এগুলো আমার জেল, আমার দেশের জেল। কারণ আমাদের জেলখানায় সংশোধনের কোনো পরিকল্পনাই নাই, কোনো চিন্তাই নাই, কারেকশন করার জন্য কোনো প্ল্যানই নাই। আমি বুঝি না এই দেশের মানুষগুলো কি যে বোঝে, কি যে করে। তারা বিদেশ যায়, বিদেশের শৃঙ্খলা দেখে দেশের শৃঙ্খলা আনে না। আমি বিদেশ যখন যাই তখন বিদেশের অনেক ভালো ভালো জিনিস দেখার পর আমার মন চায় যদি আমার ক্ষমতা থাকতো এই ভালো কাজটা আমার দেশে নিয়ে চালু করতাম। তখন আবার মনে মনে বলি, এই দেশে তো আমাদের নেতারাও আইলো, হেরার মাথায় এটা ঢুকলো না কেন? তারা ইউরোপে যায়, আমেরিকা যায়, তাদের শৃঙ্খলা, তাদের সৌন্দর্য, ওই দেশে নির্বাচন হয় কিন্তু কোনো মিছিল মিটিং নাই, দলে দলে কোনো ঝগড়া ফাসাদ নাই। তারা যাইয়া এগুলো দেখে দেশে চালু করে না, শুধু কেমনে শর্ট প্যান্ট কাইটটা আরো শর্ট বানাইতে পারবে এটাই আমদানি করে। আকাম কুকাম সব আমদানি করে, বালাটি করে না। এই দেশের বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, নিজাম ইসলাম, জামাত ইসলাম সবাই তো কম বেশি জেল খাটছে, সব নেতারা জেল খাটে। জেলখানার পরিবেশ তারা কেন বোঝে না? যদি জেলখানার ভিতরে প্রতিদিন আপনাদের নারায়ণগঞ্জ জেলা জেল আপনার জেলা যে কারাগার আছে ওখানে যদি সকালবেলা একশো জন ইমাম রে ঢুকতে দিত, আলাদা কার্ড বানায় দিত, আইডি কার্ড গলার মাঝে ঝুলানো থাকবে, এই হুজুর জেলখানার মুআল্লিম, উনি সকালে যাইয়া একশো জন ঢুকবে আলেম, জেলখানার কয়েদি আছে দু হাজার পাঁচ হাজার, তাদেরকে ঘোষণা দিয়ে দেয়া হবে যারা হুজুরদের কাছে কোরআন শিখবা জেল কমিয়ে দেয়া হবে। এই কয়েদিরা, তোমরা যারা রিডিং কোরআন শরীফ শিখতে পারবা তোমাদের জেল এক বছরের জায়গায় পাঁচ মাস মাপ, সাত মাস খাটবা। যারা এক ফারা মুখস্থ করতে পারবা তাদের আরো দুই মাস মাপ। যারা তাহাজ্জুদ পড়বা তাদের আরো মাপ। যদি জেলখানার ভিতরে হুজুর ঢুকাইয়া দিতেন, দু ঘন্টা তিন ঘন্টা পড়াইতো, বিকালে আরেক দল হুজুর ঢুকাইয়া দেন, আমাদেরকে বেশি বেতন দেয়া লাগবে না, তিন হাজার পাঁচ হাজার দিল হুজুররা রাজি হয়ে যেত। আর জেলখানা যদি আলেমদেরকে ঢুকাইয়া কোরআন শিখানোর ব্যবস্থা করতে পারতা, হাদিস পড়াইতে পারতা, নামাজি বানাইতে পারতা, এক একটা গরু চোর ডাকাত জেলখানাতে আল্লাহর ওলি হয়ে যেত।
যেটা করা যাইতো না, সুযোগ নাই, করছে। চিন্তা চিন্তা এরা বোঝে, এরা চালাক তো, এরা জানে জেলখানার হেরা যদি কোরআন হাদিস কইরা বাইর হয় তাহলে হেরা আর জীবন ভোট দিব না, কর্মী কইমা যাইব। ও দোস্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন নিয়ে আসলেন, কোরআন বিধান কায়েম হলো, চোর ধরে হাত কাটা শুরু, চুরি বন্ধ। আমার দেশটা যদি এই আইনটা আমরা চালু করে দিতে পারতাম। আরে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটা যখন তিনি স্বাধীনতার ঘোষণা করে, যখন সাতই মার্চের ভাষণে এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, উনারা চাইছিলেন যে দেশটা স্বাধীন হোক, সোনার বাংলা বানাবেন। পাকিস্তানিদের কারণে পারেন নাই, কিন্তু মাত্র দেড় দুই বছর পরে ওনার স্বপ্ন ভেঙে গেল। উনি আফসোস করে বলছেন, মানুষ পায় স্বর্ণের খনি, উনি পাইছে কি? এই ভাইয়েরা কন্যা কেন কি পাইছে? উনি কয় আমি চোরের খনি পাইছি। আচ্ছা আপনারা এবার বলুন তো, চোরগুলা কি চোর আছে না ডাকাত হয়ে গেছে? ইয়েস, এগুলা চোর নাই এখন। বঙ্গবন্ধু বলেছিলেন আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। এই চোরগুলো এখন চোর নাই, এক একটা কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাইছে, আমেরিকায় বাড়ি বানাইছে। নেতৃত্ব বলছে নে উনার ফিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক হয়েছে। আমার দোস্ত যদি ফিয়ন চারশো কোটি টাকার মালিক, তাহলে বাড়িওয়ালা কত হাজার কোটি টাকার মালিক হয়েছে। এজন্যই তো দেখা যায় বাংলাদেশের ব্যাংকগুলো খালি হয়ে গেছে। এই আপনারা যারা ব্যাংকে টাকা রাখছেন, যান একসাথে দশ লাখ টাকা দিতে পারবে না ব্যাংক, অধিকাংশ ব্যাংক। মাশাআল্লাহ, ঠিক বলেছেন। কয়দিন আগে আমি গিয়েছিলাম, আমাকে পাঁচ লাখ টাকা দিতে পারে নাই, আমাকে দিতে পারে নাই। এই ভাইও ঠিক ঠিক কথা বলেছে। এই গত সপ্তাহে আমি গিয়েছিলাম, পাঁচ হাজার পাঁচ লাখ আমাকে দিতে পারে নাই। আমার বলছে হুজুর হ্যাঁ পাঁচ লাখ টাকা আজকে দেওয়ার, কালকে আসে। আমি একটু রাগারাগি করলাম। ওরা বলে কোথায়? ফার্ম গেটের মতো জায়গা, ঢাকা শহরের হ্যাঁ সংসদ ভবনের পাশে ফার্ম গেট, পাঁচ লাখ টাকা মতো সরকারি ব্যাংক দিতে পারে না আমাকে। আমার বেতনের টাকা জমা হয়েছে, অনেকদিন বেতন তুলি না, তো ভাবলাম যে তুলে নিয়ে আসি, ফ্রি ছিলাম, কিন্তু আমার টাকা দেয় নাই, ফিরে দিছে। পরে আমি আরেক ক্যাটাগরি আরেক কামে অন্যভাবে ইয়ে করছি। অথচ তারা কানাডায় বাড়ি বানায়, কেমনে বানায়? চারশো কোটি টাকার মালিক তার প্রিয়, কোথায় গেল টাকা?
স্বামীর হাত থেকে বউ নিয়া এমসি কলেজে সিলেটে আটজনে একসাথে ধর্ষণ করেছে গত তিন বছর আগে। ইজ্জতের নিরাপত্তা নাই, টাকার নিরাপত্তা নাই। ও দোস্ত, অথচ কোরআন দিয়া আমার রাসূল যখন দেশ চালাইছে, হযরত ওমর যখন দেশ চালাইছে, সমৃদ্ধি কাকে বলে? হযরত ওমরের যুগে যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে নিয়ে হাঁটছে, যাকাত খাওয়ার লোক নেই। আসলেও the beauty of Islam, যদি আপনি দেখতে চান ইসলামের সৌন্দর্য, ইসলামকে ফুটতে দিন, এস্টাবলিশড হতে দিন। এই দেশে যদি আমরা কোরআনওয়ালারা, আমরা তো বিরানব্বই পার্সেন্টে কোরআনওয়ালা, ঠিক না? আমরা যদি বলি যে না, আমরা আর এই ধর্ম নিরপেক্ষ সংবিধান দিয়ে চলবো না, কোরআন আগে না, গণদাবি, গণদাবিতে পরিণত করব। যদি আমরা করতে পারি, যদি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়, ধনী মানুষরা জাকাত দেয়, গরিবের তালিকা করে করে তাদের বাড়িতে জাকাতের টাকা পৌঁছিয়ে দেয়া হয়। দু লাখ, তিন লাখ, এক লাখ গরু কিনে দেবেন, ভ্যান গাড়ি কিনে দেবেন, সিএনজি কিনে দেবেন, সেলাই মেশিন কিনে দেবেন, এমন ব্যবসা ধরাইয়া দিবেন, এক বছর পরে আর সে জাকাত খাওয়ার প্রয়োজন হবে না। পরিকল্পনা করুন, ধনীদের জাকাত উঠলে গরিবদেরকে যথাযথ বন্টন করলে পনেরো থেকে বিশ বছরের ব্যবধানে এই দেশও জাকাতের টাকা কান্দে নিয়ে ঘুরবে, খাবার লোক পাওয়া যাবে না। এজন্য আসুন বন্ধুরা, দুনিয়ার নিরাপত্তা, শান্তি, আখেরাতে মুক্তির জন্য হেদায়েতের কিতাব ও কোরআনের দিকে আমরা সবাই মিলে ফিরে আসতে চাই। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। ফিরে আসবেন তো ইনশাআল্লাহ? কোরআন পড়বেন, সন্তানদের পড়াবেন, কোরআনওয়ালাদের সাথে থাকবেন, কোরআনের আন্দোলন করবেন, কোরআন যাদের সাথে আছে তাদেরকে ভোট দেবেন, তাদেরকে সাপোর্ট করবেন, তাদের কর্মী হবেন। এই দেশ ইসলাম কায়েম যদি না হয়, আখেরাতে আল্লাহর সামনে বলতে পারবেন, আল্লাহ আমি কোরআনের পক্ষেই।